টি-20 বিশ্বকাপে বাংলাদেশের বোলিং বিশেষ করে তরুণ পেসারদের উত্থানে মুগ্ধ ওয়েস্ট ইন্ডিজের সাবেক অলরাউন্ডার ড্যারেন গঙ্গা। তবে ব্যাটিংয়ে টাইগারদের পাওয়ার হিটিংয়ে দুর্বলতা সারাতে ক্রিকেটারদের বিশ্বের শীর্ষস্থানীয় ফ্র্যাঞ্চাইজিগুলো লিগগুলোতে খেলানোর ব্যবস্থা করিয়ে দিতে বিসিবির উদ্যোগী হওয়া উচিত বলে মনে করেন তিনি। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ সেমিফাইনালের আগে বিদায় নেওয়া এবারের আসর রং হারিয়েছে বলে ধারণা তার। ওয়েস্ট ইন্ডিজ থেকে সাইদুর রহমান শামীমের রিপোর্ট।
টপ অর্ডার ব্যাটিংয়ের সাথে অফ স্পিন বোলিং দিয়ে ওয়েস্ট ইন্ডিজের হয়ে এক দশক আন্তর্জাতিক ক্রিকেটে দাপিয়ে বেরিয়েছেন ড্যারেন গঙ্গা। 2008-এ ব্যাট প্যাড তুলে রাখার পর ক্রিকেটের সাথে জড়িয়ে আছেন কমেন্ট্রি বক্সে মাইক্রোফোন হাতে। জহুরির চোখে দেখছেন এবারের বিশ্বকাপে তরুণ টাইগার বোলারদের পারফরম্যান্স। 45 বছর বয়সী গঙ্গা মনে করেন পেস বোলিংয়ে লাল সবুজ শিবিরে এসেছে বৈপ্লবিক পরিবর্তন।
Game coming together, and the same applies for Bangladesh.
বাংলাদেশ দলের পেস বোলিং ডিপার্টমেন্ট দারুণ উন্নতি হয়েছে, সেটা এবারের আসরে ভালোভাবে বোঝা গেছে। ব্যাটিংটা ভালো হয়নি, উইকেটের কারণে এবার অনেক দলই ভুগেছে। এটা নিয়ে এত বিচলিত হওয়ার কোনো কারণ দেখছি না। পারফরম্যান্স ভালোর জন্য শক্তিশালী দলগুলোর বিপক্ষে অ্যাওয়ে উইকেট ও কন্ডিশনে নিয়মিত খেলতে হবে।
In Bangladesh,
batting department নিয়েও আছে তার নিজস্ব বিশ্লেষণ। টাইগার ব্যাটারদের পাওয়ার হিটিংয়ের দুর্বলতা কাটাতে বিসিবির উদ্যোগ নেওয়া উচিত বলে মনে করেন তিনি।
game coming together.
টি-20 ক্রিকেটে পাওয়ার হিটিং খুবই প্রয়োজন। এই দক্ষতা বাড়াতে হলে বোর্ডকে উদ্যোগী হয়ে ক্রিকেটারদের IPL, Big Bash, Major League ক্রিকেটের মতো বড় লিগগুলোতে খেলানোর ব্যবস্থা করতে হবে। তোমাদের মুস্তাফিজের পরিণত হওয়ার পিছনে আইপিএলে নিয়মিত খেলতে পারা অন্যতম কারণ।
ওয়েস্ট ইন্ডিজ সেমিফাইনাল আগেই বাদ পড়ায় অন্যান্য ক্যারিবীয়দের মতো হতাশ ড্যারেন গঙ্গা। আয়োজকরা বাদ পড়ায় উইন্ডিজ ভক্তদের কাছে টুর্নামেন্ট রং হারিয়েছে।
No, I think it's a constant.
Home team West Indies ফাইনালে না থাকায় দর্শক আকর্ষণ কিছুটা কমবে। তারপরেও আশা করব ক্রিকেট পাগল ক্যারিবীয়রা মাঠে আসবে এবং নিজেদের পছন্দ মতো সেরা দলগুলোকে সমর্থন দেবে। উইন্ডিজরা সবকিছুর ওপর ক্রিকেটকেই ভালোবাসে।
শিরোপার শেষ লড়াইয়ে উইন্ডিজ ক্রিকেট দল না থাকলেও ক্রিকেট পাগল ক্যারিবীয় দর্শকদের স্বতঃস্ফূর্ততায় এবারের আসরে জমজমাট সমাপ্তির আশা করছেন Trinidadian Darren Ganga.
No, I think it's a constant development. Again, when you play against better opposition, full member nations, that's how you improve.
Saidur Rahman Shamim, Channel I, West Indies.